হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা। দেখতে থাকো, আমি এখানে 5টা পেঁয়াজ নিয়েছি, মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, এখানে আলু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আলু, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়েই পনির আলু দিয়ে তরকারি রান্না করব। দেখতে থাকো সবাই। আমি এখানে আলু, টমেটো, ক্যাপসিকাম কেটে নিয়েছি, কেটে ধুয়ে সব একসাথে রেডি করে নিয়েছি। দেখতে থাকো, এখানে মশলা রেডি করে নিয়েছি, টমেটো, ক্যাপসিকাম। দেখো এখন ক্যাপসিকামগুলো রেডি করে নিয়েছি। এখানে মশলা নিয়েছি 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, টমেটো, কাঁচা লঙ্কা, আদা সব একসাথে দিয়ে দিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এখন আলু ভেজে নেব। আলুগুলোকে লাল করে ভেজে নেব। এখন ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা, দেশে বিদেশে যে যেখান থেকেই দেখছো। দেখো এখানে নুন হলুদ দিয়ে দিয়েছি আলুর সাথে। আলুগুলোকে লাল করে ভেজে নেই। দেখো এখানে কড়াইতে আলু ভাজা হয়ে গেল, ক্যাপসিকামও দিয়ে দিলাম।
দেখো ক্যাপসিকামগুলো ঢেলে দিলাম।
দেওয়ার সময় ভিডিওটা ওঠানোর জন্য খেয়াল ছিল না।
দেখো ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব।
দেখো ক্যাপসিকাম আলু ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা যে দেখতে শুরু করেছ, প্রথম একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো প্লিজ। সবার কাছে একটাই অনুরোধ করছি, কমেন্টের তুলনা লাইক কিন্তু খুব কম আসছে। দেখো এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল, মিষ্টি কুমড়োগুলোকে ঢেলে দিয়েছি। এখন মিষ্টি কুমড়োগুলোকে ভেজে নেব। এখানে দেখো 250 গ্রাম পনির নিয়েছি।
এখানে দেখো 500 গ্রাম পনির নিয়েছি।
এখন পনিরগুলোকে কেটে নেব।
পনিরগুলোকে এখন ধুয়ে কেটে নেব।
দেখতে থাকো সবাই, আশা করি ভালোই লাগবে। পনির কেটে ভেজে নেব।
বন্ধুরা, তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে অন করে রেখে দিও নোটিফিকেশনটা, তাহলে আমিও নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। আমি সব সময় নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসি।
দেখো বন্ধুরা, কুমড়োগুলোর একটা পিঠ উল্টিয়ে দিলাম এখন।
দেখতে থাকো, এখানে মিষ্টি কুমড়োগুলো ভাজা হয়ে গেল। দেখো এখানে পনিরগুলোকে কেটে রেডি করে নিয়েছি। এখন পনিরগুলো ভেজে নেব। দেখতে থাকো সবাই আমি পনিরের রেসিপিটা কিভাবে রেডি করি। এখানে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন পনিরগুলোকে ঢেলে দিলাম। পনিরগুলো লাল হলে তারপর নামিয়ে নেব। পনিরগুলো ভাজতে থাকি, বেশি লাল করব না বন্ধুরা।
দেখো পনিরগুলো ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। আর ভাজবো না, একটু কম করে ভাজবো আজকে।
দেখো পনিরগুলো ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। এখানে দেখো পনিরগুলো সব নামিয়ে নিলাম।
তেল গরম হয়ে গেল, এখন তেজপাতা দিয়ে দেব।
এখানে পনির, ক্যাপসিকাম, আলু ভাজা হয়ে গেল, সব নামিয়ে নিয়েছি। এখন পনিরের রেসিপিটা বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে তেজপাতাও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখন মশলাগুলো ঢেলে দেব। তেলে পেঁয়াজ, টমেটো দিয়ে দিয়েছি, একসাথে ভেজে নেব। টমেটো পেঁয়াজটা ভাজা হয়ে যাক, তারপর মশলাগুলোকে ঢেলে দেব। দেখতে থাকো।
দেখো এখন মশলাগুলো সব ঢেলে দিয়েছি। মশলাগুলো কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি 5 মিনিট পর। মশলাটা ভালো করে কষিয়ে তারপর আবার ফিরে আসলাম। দেখো মশলাটা কিছু কষানো হয়ে গেল। ভালো করে মশলাটা না কষালে মশলার গন্ধ থেকে গেলে কিন্তু তরকারিটা টেস্ট হয় না, মশলার কাঁচা গন্ধ করে। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সবজির সাথে ভালো করে আবার কষিয়ে নেব। দেখো মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেল। এখন ঝোল দিয়ে দেব। দেখো ঝোল দিয়ে দিলাম মশলার সাথে।
দেখো এখানে মিষ্টি কুমড়া ভাজাগুলো নামিয়ে নিলাম।
ঝোলটা বেশি দেব না, খুব কম করে ঝোল দেব। দেখো আমার মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেল।
দেখো এখন ভেজে রাখা পনিরগুলো ঢেলে দেব।
মিষ্টি কুমড়োগুলোকে একটু কড়া করে ভেজে নিয়েছি।
ঝোলটা উত্তান উঠে গেল।
এখন ভেজে রাখা পনিরগুলো ঢেলে দেব। দেখতে থাকো তরকারির ঝোলটা উতরান উঠে গেল। এখন পনিরগুলো ঢেলে দেব।
পনিরগুলো এখন ঢেলে দিলাম।
পনিরগুলো দেওয়া হয়ে গেল। এখন আরও কিছু সময় ঝোলটা উতরান উঠুক, তারপর নামিয়ে নেব। সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওতে কোনো কিছু অংশ যদি ভুল থাকে প্লিজ আমাকে একটু বলে দিও। ভিডিওটা খুব ছোট্ট করেই দিয়েছি। দেখো এখানে পনির, টমেটো, আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ সব একসাথে দিয়েই পনিরটা রান্না করেছি। কেমন হয়েছে কালারটা? যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
আমি আরও একদিন রান্না করেছিলাম পনির ক্যাপসিকাম আর শুধু পেঁয়াজ দিয়ে। দেখো, আমার বড় ছেলে এই রান্নাটা খেয়ে বলছে যে মা, অনেকটা টেস্ট হয়েছে, আবার রান্না করো। তার জন্য আবার কালকে রান্না করে নিয়েছি এই পনিরের রেসিপিটা। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। কালারটা দেখো কেমন হয়েছে, তোমরা একটু কমেন্টে জানিও আমার পনিরের রেসিপিটা কেমন লাগলো।
নতুন বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যেও, আমাকে একটু বন্ধু করে নিও।
দিয়েছি। সবাই দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই। ভিডিওটা এই পর্যন্ত।
ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।